গতকাল চাঁদা নিয়ে রাজধানীর উদিচী ক্লাবের সদস্যদের হাতে নিগৃহীত হতে হয় এক ডাক্তার দম্পতিকে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা সেখানে সাফ বলে দিয়েছিলেন, চাঁদা নিয়ে কোনো ধরনের জুলুম বরদাস্ত করা হবে না। সেই জায়গায় রাজধানীতে চাঁদার জুলুম নিয়ে প্রতিবাদে সরব হল প্রদেশ কংগ্রেস। এদিন রাজধানীতে মুখে কালো কাপড় বেঁধে ডাক্তার দম্পতিকে নিগ্রহ করার প্রতিবাদে আজ প্রদেশ কংগ্রেস বিক্ষোভ কর্মসূচি পালন করে। কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তী বলেন, রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারেই ভেঙে পড়েছে।
এমনতর অবস্থায় যখন রাজ্যের মানুষের নাভিশ্বাস উঠে যাচ্ছে, তখন উৎসব আসন্ন, শারদ উৎসব সহ উৎসবের মাস আসন্ন, সেই জায়গায় দাঁড়িয়ে কোথায় এই গোটা রাজ্যের মানুষের এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে কিছু রিলিফ দেওয়া প্রয়োজন, এইগুলি না করে সেখানে মরার উপর খাড়ার ঘাড় মতো রাজ্য সরকার আমরা দেখেছি বিদ্যুৎ মাশুল বাড়িয়ে দিয়েছে। এবং এই জায়গাতে দাঁড়িয়ে উৎসবকে কেন্দ্র করে গত বেশ কিছুদিন যাবৎ এখানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলে বেরিয়েছেন চাঁদার জুলুম করা চলবে না, এই সমস্ত কথা বলে হুঙ্কার টুঙ্কার দিচ্ছেন, এই সমস্ত কিছু করছেন। কিন্তু আমরা দেখছি না আইন শৃঙ্খলা রক্ষার প্রশ্নে, না রাজ্যের মানুষকে সুশাসন দেওয়ার প্রশ্নে মুখ্যমন্ত্রীর কথা কার্যত কেউ গ্রাহ্য করছে না, কোথাও বিকোচ্ছে না। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডাক্তার, ওনাকে সব পরিচয় করিয়ে দিতে গেলে ওনাকে বলতে হয় আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডাক্তার মুখ্যমন্ত্রী বলে পরিচয় করে দিতে হয়। উনি যেই বিভাগের ডাক্তার, সেই বিভাগের দন্ত ডাক্তার সম্প্রতি আগরতলা শহরের নাভির উপর শিবনগরে, সেখানে স্বামী স্ত্রী ডাক্তার, সরকারি চাকরি করে না, সেখানে প্রাইভেট প্র্যাকটিস করে কোনো রকমের জীবিকা নির্বাহ করছে। তাদের বাড়িতে চাঁদার নাম করে তাদের বাড়িতে দুর্বৃত্তরা হামলা চালিয়েছে এবং প্রতিটা ক্ষেত্রে দেখা যাচ্ছে পুলিশ কোনো রকম ব্যবস্থা গ্রহণ করছে না, সেখানে শাসক দলের সাথে যুক্তরাই এই সমস্ত কার্যকলাপ করছে।